গভীর রাতে ইয়েমেনের আকাশে গর্জে উঠল একের পর এক বিস্ফোরণ। ধোঁয়া আর ধ্বংসস্তূপে ঢেকে গেল সানা, সাদা আর আল বায়দা শহরগুলো। মার্কিন ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তেই প্রাণ গেল ৫৩ জনের, যাদের মধ্যে ছিল ৫ শিশু ও ২ নারী। ঘটনা শনিবারের। মার্কিন বাহিনী যে বড় কিছু পরিকল্পনা করছিল তা আগেই অনুমান করেছিল হুথি, আর এবার তারা প্রতিশোধ নিতেই উঠে পড়ে লাগল। হুথি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানালেন, ১৮টি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছুড়ে তারা আক্রমণ চালিয়েছে মার্কিন যুদ্ধ জাহাজ USS Harry S ট্রুম্যানের দিকে। গাজার যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইয়েমেনের হুথি গোষ্ঠী সরব। তারা ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নিয়ে লোহিত সাগরে শিপিং কন্টেইনারগুলোর ওপর হামলা চালাচ্ছিল। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা বারবার হুঁশিয়ারি দিয়েও হুথিকে থামাতে পারেনি। তবে হামাস ইসরায়েল যুদ্ধবিরতিতে হামলা স্থগিত রেখেছিল হুথি, কিন্তু ইসরায়েল গাজায় ত্রাণ সরবরাহে বাধা দেওয়ায় আবারও অভিযান শুরু করে হুথি। তারা জানায়, অবরুদ্ধ গাজায় সহায়তা প্রবেশ না করা পর্যন্ত হুথির অভিযান চলবে। শনিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিলেন, যতক্ষণ না হুথি বাহিনী হামলা বন্ধ করছে ততক্ষণ আমাদের লড়াই চলবে। এরপরই ইয়েমেনে একের পর এক হামলা চালায় মার্কিন বাহিনী। প্রতিক্রিয়ায় হুথিও জানিয়ে দিল, তারা নিজেদের প্রতিরক্ষায় নতুন মাত্রায় লড়াই করবে। হুথি নেতা আব্দুল মালিক আল হুথি সরাসরি জানিয়ে দিলেন, আমরা আমেরিকার নৌবাহিনী ও যুদ্ধ জাহাজগুলোকে ইসরায়েলকে স্পষ্ট বার্তা দেব, অবরোধ তুলে না নিলে আমাদের আঘাত থামবে না। যুক্তরাষ্ট্রের দাবি, হুথিদেরকে মদদ দিচ্ছে ইরান। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ হুঁশিয়ারি দিয়ে বলেন, হুথি হামলা বন্ধ না করলে ইরানকেও এর জন্য জবাবদিহি করতে হবে। তবে ইরানের বিপরীত বক্তব্য, তারা হুথির নীতিতে হস্তক্ষেপ করে না। ইরানের বিপ্লবী গার্ড প্রধান হোসেইন সালামি জানিয়েছেন, আমরা হুথিকে কোনো সামরিক আদেশ দেই না, তারা তাদের নিজস্ব নীতিতেই চলছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস উদ্বেগ জানিয়ে বলেছেন, ইয়েমেনে সামরিক অভিযান বন্ধ করা উচিত। এই সংঘাত আরও বড় পরিসরে ছড়িয়ে পড়তে পারে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও অবশ্য বলছেন, আমরা যতক্ষণ না হুথিকে প্রতিহত করতে পারছি ততক্ষণ এই সামরিক অভিযান চলবে। এই সংঘাতে দুই পক্ষই অনড়। একদিকে মার্কিন বাহিনী ইয়েমেনের আকাশে একের পর এক হামলা চালাচ্ছে, অন্যদিকে হুথি পাল্টা আঘাত হানতে প্রস্তুত। আর এর মাঝখানে ইয়েমেনের সাধারণ মানুষ আবারও রক্তের স্রোতে হারিয়ে যাচ্ছে।